পারভেজ ভাই, আজকে গিফটের অফারের কথা শুনলে আপনার তো মাথায় নষ্ট হয়ে যাবে ভাই, কারণ আমরা যে গিফট গুলো দিচ্ছি আজকে ভাই, পনেরো ষোলোটা আইটেম গিফট, পনেরোটা ষোলোটা আইটেম একটা ফোন কিনলে ধামাকা অফারে চলতেছে ভাই।
পনেরো ষোলোটা একটা ফোন কিনলে
আমাদের
ভাই গিফট তো অনেকে দেয়, দেখা যাচ্ছে কোয়ালিটি থাকে না।
আমাদের ভাই কোয়ালিটি গুলো একদম পারফেক্ট কোয়ালিটি, কারণ আমরা যেগুলো দিচ্ছি সবগুলো অরিজিনাল দিচ্ছি। রিয়েলমি দেখেন, আপনি যেখানে যান না কেন আপনাকে রিয়েলমি নেকব্যান্ড কোনো ব্র্যান্ড দিতে পারবেন না।
নিক ব্যান্ড দিচ্ছেন ভাইয়া?
নেকব্যান্ড দিচ্ছি ভাইয়া, নেকব্যান্ড রিয়েলমি পছন্দ না হলে ওরাইমো দিচ্ছি, তাহলে ভাই অরিজিনালটা দিচ্ছি। ওরাইমো পছন্দ না হলে নেরোবোটটা দিচ্ছি, একদম অরিজিনাল।
ও মানে এই নিক ব্যান্ডের মধ্যে তিনটা আইটেম, যেটা খুশি পছন্দ করে নিতে পারে।
এছাড়া তিনটা আইটেম যেইটা খুশি পছন্দ করে নেবেন ভাই, আপনার ইচ্ছা স্বাধীন মতো। এরপরে দেখেন ভাই পি ফোরটি সেভেন আছে, P forty seven সাত আটশো টাকা দাম ভাই, কেউ দিচ্ছে না।
P forty সেভেন ব্লুটুথ, এইটাও ফোনের সাথে একদম ফ্রি,
হ্যাঁ ভাই, একদম ব্লুটুথ ফ্রি দিয়ে দিচ্ছি, একদম ফ্রি ভাই, কোনো টাকা লাগতেছে না, একদম ফ্রি। ফোন কিনলেই পাচ্ছেন ফ্রি। এছাড়া ভাই বার চেয়ারের অপশন আছে দেখেন, লেনোভোর বার চেয়ার, ওয়ান প্লাস এর বার চেয়ার, তাছাড়া হচ্ছে রিয়েলমির বার চেয়ার একদম ফ্রি, যে যেটা নেয় পছন্দ করে একদম ফ্রিতে নিতে পারছেন।
যে যেটা নেয় পছন্দ করে নিতে পারবে,
এছাড়া আকর্ষণীয় যে এম টেনটা আছে ভাইয়া, এইটা কিনতে গেলে আমাদের সাত থেকে আটশো টাকা লাগে, একদম ফ্রি ভাইয়া, যে ফোন একদম ফ্রি, ফোনের সাথে ফোনের সাথে একদম ফ্রি।
একদম ফ্রি, ফোনের সাথে একদম ফ্রি।
এবং আমরা মিউজিক শোনার জন্য কিন্তু স্পিকার খুঁজি, বাট আমরা যে দেখেন থ্রি ইঞ্চির স্পিকার একদম ফ্রি দিয়ে দিচ্ছি, একদম ফ্রি থ্রি স্পিকার স্পিকার।
ও ওয়াও,
এবং এর সাথে হচ্ছে একটা মামপট দিয়ে দিচ্ছি, একদম ফ্রি মামপট দিয়ে দিচ্ছি।
মামপটও দিচ্ছেন,
এছাড়া হচ্ছে আপনার যেটার সাথে একটা ওয়ালেট দিয়ে দিচ্ছি, টাকা রাখার জন্য ওয়ালেট দিচ্ছি, মোবাইল রাখতে পারবে, টাকা রাখতে পারবে সবাই।
টাকা রাখা, মোবাইলেও রাখা যাবে। ওয়াও, বড় ওয়ালেট।
এবং হচ্ছে আপনার ভিডিও বানানোর জন্য, টিকটক করার জন্য, ব্লগিং করার জন্য কিন্তু একটা সেলফি স্ট্যান্ড দিয়ে দিচ্ছি।
ওকে,
এছাড়া ফোনের পিছন থেকে অনেকে বলে যে আমার হাত থেকে ফোনটা পড়ে যায়, এই জন্য আমরা কিন্তু একটা পপ সকেটও দিয়ে দিচ্ছি, যে ওটা ধরে রাখতে পারবে, ফোনটা পড়বে না। এছাড়া glass protector, back cover, earphone, O T G, Mobi stand, magic pen সব দিয়ে দিচ্ছি, আকর্ষণীয় ভরপুর দিচ্ছি।
বাহ, একবার গিফটে কিন্তু ভরপুর। বাংলাদেশের আর কোথাও কি এত গিফট দেওয়া হচ্ছে?
এবং এবং যে আমাদের যে আইরেন্সের ফোনগুলো আছে ওগুলোতে যে গিফট গুলো দিব, অনেকগুলো গিফট, আমরা বলতে পারেন যে আমরা কি বাসা থেকে বস্তা নিয়ে আসবো, দরকার নাই ভাইয়া, আপনি আমাদের এই ব্যাগ গুলোতে ক্যারি করে নিতে পারবেন একদম ফ্রি।
এত সুন্দর ব্যাগ, এই ব্যাগও চুজ করে নেওয়ার সুযোগ আছে।
এত সুন্দর ব্যাগও চুজ করে নিতে পারবেন, আরো অনেকগুলো কালার আছে, ইচ্ছা স্বাধীন মতো চুজ করে নিতে পারবেন ভাইয়া।
ওয়াও, সো ভিউয়ার্স, আপনারা এত সব গিফট কিন্তু পেয়ে যাচ্ছেন। কোথায় আসলে পাবে ভাইয়া?
এটা হচ্ছে আমাদের মিরপুর এক Capital Tower Shopping complex, আমাদের নিচতলার শপ নাম্বার ছাব্বিশ। গেট দিয়ে ঢুকলি ফার্স্টে আমাদের শপটা ভাইয়া।
আচ্ছা, রিয়েলমির ফোনগুলো সাথে কি কি গিফট দেওয়া হচ্ছে সেইটা তো আমরা জানলাম। যারা আসতে পারবেন না এই অ্যাড্রেসে তাদের জন্য আছে সুবর্ণ সুযোগ। আমাদের এই টিকটক ভিডিও যারা দেখতেছেন বা ফেসবুক থেকে যারা দেখতেছেন অবশ্যই অবশ্যই ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। আর অবশ্যই অর্ডার করবেন, স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে বুঝে অর্ডার করবেন। অর্ডার করলে কিন্তু আপনার পছন্দের ফোনটি এত সব গিফট সহকারে আপনার কাছে পৌঁছে দেবে ভাইয়ারা। চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে টাকা দেওয়ার সুযোগ থাকতেছে ফোন এবং গিফট হাতে বুঝে পাওয়ার পরে। আচ্ছা ভাইয়া, আমরা ছোট্ট করে ফোনগুলোর কনফিগার আর প্রাইসটা জানবো, বর্তমান অবস্থা কি?
আমাদের সবচাইতে ধামাকা অফারে যে ফোনটা চলতেছে রিয়েলমি সি থার্টি এস, তিন হাজার টাকা ডিসকাউন্ট, তিন হাজার টাকা ডিসকাউন্ট ভাইয়া।
এইটাতে তিন হাজার। ওয়াও,
এটাতে পাচ্ছেন আপনি তিন জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, পাঁচ হাজার এমএএইচ এর battery, six point five inch display, three card solo, দুইটা সিম একটা মেমোরি, তিনটা একসাথে ইউজ করতে পারবেন। এটার প্রাইস হচ্ছে মাত্র নয় হাজার নয়শো নিরানব্বই, দশ হাজার টাকা।
ওকে
কালার দুইটা হয়, একটা ব্ল্যাক একটা ব্লু, দুইটা কালার হয় এটাতে, দুইটা কালার দেওয়া আছে। এবং এটাতে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট সহ, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট।
ওকে,
এরপর যে এটার সাথে আমাদের আটটা আইটেম গিফট পাচ্ছেন, glass protector, back cover, earphone, O T G, mobile stand, magic pen, pop socket, selfie stand, money bag, এগুলো পাচ্ছেন।
এটার সাথে গিফট কি কি দিচ্ছেন? ওয়াও,
এরপরে যে ফোনটা দেখাবো আমাদের রিয়েলমির ধামাকা একটা ফোন বলতে পারেন, এটাতে বলতে পারেন যে রিয়েলমির আগুন ফোন নোট ফিফটি। এটাতে দুইটা ভেরিয়েন্ট আছে আমাদের, একটা হচ্ছে চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, যেটার প্রাইস হলো দশ হাজার নয়শো নিরানব্বই, এগারো হাজার টাকা প্রাইস। আর একটা হচ্ছে চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটার প্রাইস হচ্ছে মাত্র এগারো হাজার নয়শো নিরানব্বই, বারো হাজার টাকা প্রাইস। এই যে দুইটা কালার আছে, একটা কালার ব্ল্যাক, একটা হচ্ছে ব্লু।
বারো হাজার।
এবং এটা তো হচ্ছে আপনার টাইপ সি চার্জার দেওয়া আছে, পাঁচ হাজার এমএএইচ এর battery, six point seven four inch display. এটা তো থ্রি কার্ড সোলো। এটার যে রিফ্রেশারটা দেওয়া আছে নাইনটি হার্জের রিফ্রেশার দেওয়া আছে, নাইনটি হার্জের রিফ্রেশার। এবং এটার সাথে আমাদের আকর্ষণীয় আটটা আইটেম গিফট আছে। এটার সাথে হচ্ছে আপনি glass protector, back cover, earphone, O T G, mobile stand, magic pen, pop socket সব পাচ্ছেন। এছাড়া হচ্ছে আপনি একটা সেলফি স্ট্যান্ড, তারপর হচ্ছে একটা ওয়ালেট, এগুলো পাচ্ছেন।
ওকে,
এরপরে যে ফোনটা দেখাবো আমাদের রিয়েলমি সি ফিফটি ওয়ান, যেটার প্রাইস ছিল পনেরো হাজার টাকা, এখন দিচ্ছি মাত্র আমরা বারো হাজার নয়শো নিরানব্বই, তেরো হাজার টাকা। এটাতে দুই হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। রিয়েলমি ফিফটি সি ফিফটি ওয়ান, এটাতেও পাচ্ছেন আপনি চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, চার চৌষট্টি। এটাতে কিন্তু দুইটা কালার পাচ্ছেন, একটা ব্ল্যাক একটা ব্লু, দুইটা কালার পাচ্ছেন।
ওয়াও, একটা ডিভাইস অসাধারণ,
এটাতে যে চার্জারটা পাচ্ছেন তেত্রিশ ওয়াটের সুপার ভোক চার্জার, যেটা পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিটে জিরো হান্ড্রেড পার্সেন্ট চার্জ করতে পারবেন। এটাতে কিন্তু আমাদের এক কথা বলতে গেলে ওয়াটার প্রুফ বলতে পারেন, আইপি ফিফটি ফোর দেওয়া আছে, water dust proof, water dust proof. যারা বৃষ্টির দিনে ফোন লুকানোর জন্য পলিথিন খুঁজেন, বাট এই ফোনটা ইউজ করলে আপনার পলিথিন খুঁজতে হবে না, সারাদিন বৃষ্টিতে ভিজে ভিজে কথা বলতে পারবেন। এবং এটার প্রাইস দেওয়া হচ্ছে আমাদের মাত্র বারো হাজার নয়শো নিরানব্বই টাকা। এবার যে ক্যামেরাটা দেওয়া আছে, ব্যাক ক্যামেরাটা পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা দেওয়া আছে, এবং এটাতে কিন্তু পোর্ট্রেট মোডে ছবি তুলতে পারবেন, ডিএসএলআর মোডে যে ছবিটা বলে আমরা, ডিএসএলআর মোডে ছবি তুলতে পারবেন। বাট এটা তো আমাদের আটটা আইটেমের গিফট অফার আছে। এটার সাথে glass protector, back cover, earphone, O T G, mobile stand, magic pen, pop socket, এগুলো সব পাচ্ছেন। এছাড়া এটাতে সেলফি স্ট্যান্ড, তারপর হচ্ছে আপনার ওয়ালেট এটা পাচ্ছেন। এছাড়া হচ্ছে আপনার এটার সাথে একটি মামপটের অপশন আছে, মামপটও পাচ্ছেন। এরপরে এরপরে যে ফোনটা দেখাবো এটা হচ্ছে আমাদের রিয়েলমি গরিবের আইফোন যেটা বলা হয়, Realme C fifty three, Realme C fifty three.
এটা তো দুইটা কালার হয়, একটা কালার হয় ব্ল্যাক কালার আর একটা গোল্ড কালার, দুইটা কালার হয়।
একটা ডিভাইস তো।
এটাতে পাচ্ছেন আপনি ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, ছয় একশো আঠাশ, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি।
ওকে,
এটাতে কিন্তু থ্রি কার্ডস হলো, দুইটা সিম একটা মেমোরি একসাথে ইউজ করতে পারবেন। এবং এটা তো আমাদের ডিসকাউন্ট অফার চলতেছে, এটার প্রাইস ছিল পনেরো হাজার নয়শো নিরানব্বই, ষোলো হাজার টাকা।
হুম হুম
আমাদের থেকে নিলে পাচ্ছেন এক হাজার টাকা ডিসকাউন্ট, চোদ্দ হাজার নয়শো নিরানব্বই, মাত্র পনেরো হাজার টাকা পাচ্ছেন এই ফোনটা। এবং এটাতে যে দেওয়া আছে আমাদের, এটা তো দেওয়া আছে কিন্তু আইপি ফিফটি ফোর অপশনটা, এটা তো দেওয়া আছে, যেটা আমরা এক কথা বলতে গেলে ওয়াটার প্রুফ বলি, আইপি ফিফটি ফোর, যেটা আমরা বৃষ্টির দিনে ফোন লুকানোর জন্য পলিথিন খুঁজি, বাট এই ফোনটা ইউজ করলে পলিথিন খুঁজতে হবে না, ভিজে ভিজে সারাদিন কথা বলতে পারবেন।
ওকে, হুম হুম হুম
এবং এটার সাথে আমাদের আকর্ষণীয় আটটা আইটেম গিফট আছে। এটার সাথে glass protector, back cover, earphone, O T G, mobile stand, magic pen, pop socket সব পাচ্ছেন। এর পাশাপাশি এটার সাথে আমাদের বার চেয়ার অপশন আছে, চাইলে রিয়েলমি একটা বার চেয়ার নিতে পারেন, এটা পছন্দ না হলে ওয়ান প্লাস এর নিতে পারেন, ওয়ান প্লাস পছন্দ না হলে লেনোভো নিতে পারেন। যদি তিনটার একটাও পছন্দ না হয় সেক্ষেত্রে আপনার জন্য আরো একটা অফার আছে, সাথে আপনি লেনোভোর একটা নিতে পারেন, লেনোভো পছন্দ না হলে ওরাইমো নিতে পারেন, ওরাইমো পছন্দ না হলে হচ্ছে আপনি রিয়েলমি নিতে পারেন। তিনটার একটাও যদি পছন্দ না হয় যে ভাই আমার এই নিকব্যান্ড গুলো পছন্দ না, তাহলে আপনার জন্য আছে অফার পি ফোরটি সেভেন, একদম তার ছাড়া। এটাতে তো তার দেওয়া আছে ভাই, তার দেওয়া আছে, এটা তার ছাড়া পাচ্ছেন পি ফোরটি সেভেন। এছাড়া এটার সাথে কিন্তু আপনি ওয়ালেটটাও পাচ্ছেন, ওয়ালেটটাও পাচ্ছেন একদম ফ্রি, একদম ওয়ালেটটাও ফ্রি।
ও ওয়ালেটটাও পাচ্ছি।
এরপরে যে ফোনটা আছে আমাদের রিয়েলমির গেমিং ডিভাইস, যেটাকে বলা হয় Realme C fifty five, Realme C fifty ফাইভটা পাচ্ছেন আপনি। এটাতে পাচ্ছেন জি এইটটি এইট এর প্রসেসর, যারা Free Fire, PUBG, Call of Duty, kung fu game খেলেন তাদের জন্য আছে সি ফিফটি ফাইভ। এটাতে আপনি হচ্ছে প্রসেসর পাচ্ছেন জি এইটটি এইট এর, এবং এটাতেও পাচ্ছেন পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, এবং এটাতেও পাচ্ছেন আপনি six point five inch display, three card হলো, যেটাতে দুইটা সিম একটা মেমোরি একসাথে ইউজ করতে পারবেন।
ওকে,
এবং এটার যে এটার যে র্যাম পাচ্ছেন ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম। এটার প্রাইস ছিল কিন্তু একুশ হাজার টাকা, কিন্তু এখন ডিসকাউন্ট অফার চলতেছে মাত্র উনিশ হাজার নয়শো নিরানব্বই, বিশ হাজার টাকায় কিন্তু আপনি এই ফোনটা পাচ্ছেন মাত্র বিশ হাজার টাকায়, অনলি বিশ হাজার টাকায় ডিভাইস পাচ্ছেন।
অনলি বিশ হাজার টাকা এত সুন্দর ডিভাইসে রাখছে।
এবং এটার সাথে তো এটা তো কোম্পানি থেকে এক হাজার টাকা ডিসকাউন্ট, বাট আমাদের শোরুম থেকে নিলেই পাচ্ছেন বা এটার সাথে আরো আকর্ষণীয় নয়টা আইটেম গিফট। এটার সাথে glass protector, back cover, earphone, O T G, mobile stand, magic pen, pop socket এগুলো তো পাচ্ছেন। এর পাশাপাশি এটাতে পাচ্ছেন একটি নেকব্যান্ড, রিয়েলমি একটি নেকব্যান্ড। যদি রিয়েলমি পছন্দ না হয় তো ওরাইমোর নেকব্যান্ড নিতে পারবেন, ওরাইমোটাও যদি পছন্দ না হয় সেক্ষেত্রে আপনি একটা লেনোভোর নেকব্যান্ড নিতে পারেন। বাট যদি নেকব্যান্ড পছন্দ না হয় যে ভাই আমার নেকব্যান্ডই পছন্দ না ভাই, তাহলে আপনার জন্য আরো অফার আছে। চাইলে আপনি লেনোভোর বার চেয়ার নিতে পারেন, লেনোভোটা পছন্দ না হলে ওয়ান প্লাস এটা নিতে পারেন, ওয়ান প্লাস এটা পছন্দ না হলে রিয়েলমিটা নিতে পারেন। তিনটা যে কোনো একটা পছন্দ, যে ভাই আমার এগুলো পছন্দ না, এই বার চেয়ারও পছন্দ না, তাহলে আপনার জন্য আরো একটা অফার আছে, পি ফোরটি সেভেন এইটা নিতে পারেন, P forty সেভেনটা হ্যাঁ ব্লুটুথ একদম ফ্রি।
P forty seven Bluetooth headphone একদম ফ্রি।
এবং এর পাশাপাশি এটার সাথে আরো একটা অপশন আছে যে ভাই আমি গান শোনার জন্য, যে আপনারা যারা গান শুনতে চান বা গজল শুনতে চান তাদের জন্য আছে একটা স্পিকারের অপশন। এটা হচ্ছে থ্রি ইঞ্চির একটা স্পিকার পাবেন একদম ফ্রি, থ্রি ইঞ্চির স্পিকার একদম ফ্রি।
যেটা কিন্তু যে কোনো জায়গায় আপনি ক্যারি করতে পারবেন খুব সুন্দরভাবে,
যে কোনো জায়গায় ক্যারি হতে একদম ব্লুটুথ স্পিকার। এর এখন ভাবতেছেন অনেক অনেকে যে ভাইয়া এতগুলো গিফট আমরা কি করে নিব, বাসা থেকে কি বস্তা নিয়ে যাবো? বস্তা নিয়ে আসতে হবে না, এইগুলো ক্যারি করে নেওয়ার জন্য আপনার জন্য আকর্ষণীয় একটা অফার থাকবে, ব্যাগ অফার, একদম ফ্রি ব্যাকপ্যাক, একদম ফ্রি পাচ্ছেন ব্যাকপ্যাক।
একদম ব্যাকপ্যাক ফ্রি।
এরপরে যে ফোনটা দেখাবো আমাদের রিয়েলমির আকর্ষণীয় একটা মডেল সি সিক্সটি সেভেন, রিয়েলমির সি সিক্সটি সেভেন। এটাতে দুইটা কালার হয়, একটা হচ্ছে ব্ল্যাক রক আর একটা হচ্ছে সানি অসিস, দুইটা কালার হয়, ব্ল্যাক রক এবং সানি অসিস দুইটা কালার হয়।
ও জোস একটা ডিভাইস,
এটাতে পাচ্ছেন ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, মাত্র বাইশ হাজার নয়শো নিরানব্বই, তেইশ হাজার টাকায় পাচ্ছেন সি সিক্সটি সেভেনটা। এটাতে যে প্রসেসর দেওয়া আছে কোয়ালকম স্ন্যাপড্রাগন ছয়শো পঁচাশির প্রসেসর দেওয়া আছে এবং এটাতে তেত্রিশ ওয়াটের সুপার ভুক চার্জার দেওয়া আছে, যেটা পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিটে zero to hundred percent charge করতে পারবেন। এবং এটাতে যে আমাদের ক্যামেরাটা দেওয়া আছে খুবই আকর্ষণীয়, এটাতে একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা দেওয়া আছে ভাই, একশো আট মেগাপিক্সেল, একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা।
একশো আট মেগাপিক্সেল। Wow
এবং এটাতে কিন্তু আপনি আরো একটা এক্সট্রা অপশন পাচ্ছেন ক্যামেরাতে। বেসিক্যালি আমরা কিন্তু ফটো শুট করতে গেলে একটু জুম করতে চাই, বাট যখন আমরা প্রত্যেকটা ফোনে পোর্ট্রেট মোড থাকে আমরা জানি ডিএসএলআর মোডে ছবি তুলতে হয়, বাট ওইখানে কিন্তু আমরা জুম করতে পারি না। বাট এই ফোনটাতে আপনি যখন পোর্ট্রেট মোডে যাবেন থ্রি এক্স পর্যন্ত জুম করতে পারবেন, পোর্ট্রেট মোডে থ্রি এক্স পর্যন্ত জুম করতে পারবেন। এবং এটার সাথে আমাদের আকর্ষণীয় নয়টা আইটেম গিফট আছে।
wow
এটার সাথে কিন্তু আমাদের একটা আইটেম বেশি দেওয়া আছে গিফট, নয়টা আইটেম। এটার সাথে আপনি glass protector, back cover, earphone, O T G, mobile stand, magic pen, pop socket এগুলো তো পাচ্ছেনই। এর পাশাপাশি হচ্ছে আপনি এটার সাথে পাচ্ছেন আমাদের শোরুম থেকে পারচেজ করলে এটার সাথে পাচ্ছেন রিয়েলমির একটা বার চেয়ার। যদি রিয়েলমির বার চেয়ার পছন্দ না হয় ওয়ান প্লাসের বার চেয়ার নিতে পারবেন, ওয়ান প্লাসের বার চেয়ার পছন্দ না হলে লেনোভোর বার চেয়ার নিতে পারবেন। যদি বলেন ভাই তিনটার একটা আমার পছন্দ না, তাহলে আপনাদের জন্য আরো একটা অপশন আছে, আর লেনোভোর নিকব্যান্ড নিতে পারবেন। লেনোভোর নিকব্যান্ড না নিলে ওরাইমোর নিকব্যান্ড নিতে পারবেন। ওরাইমোরটা যদি পছন্দ না হয় আপনি কিন্তু রিয়েলমিরও নিকব্যান্ড নিতে পারেন। তিনটার যদি আপনি বলেন যে ভাই এই তিনটা আমার পছন্দ না, তাহলে আপনার জন্য আরো অফার আছে, আপনি কিন্তু চাইলে আর কি পি ফর্টি সেভেন নিতে পারবেন।
wow,
অপশনের শেষ নেই, যত গিফট আছে অফার, শুধু অফারে দিচ্ছি আজকে, প্রোটিন নিতে পারবেন। এছাড়া আপনি যদি বলেন যে ভাই আমার তিনটা অপশনে একটা পছন্দ হচ্ছে না, আপনার জন্য আকর্ষণ আরো একটা অফার আছে, এম টেন, এটা নিতে পারবেন, এম টেন একদম ফ্রি।
M ten একদম ফ্রি,
এবং এর পাশাপাশি এটার সাথে আরো একটা অফার আছে, মামপট অফার আছে, এটা মামপটও নিতে পারবেন। যদি এগুলো এটা না হয় আপনার, সেক্ষেত্রে আরো একটা অফার আছে, এটার সাথে আপনি থ্রি ইঞ্চির একটা স্পিকার অফার পেয়ে যাচ্ছেন, থ্রি ইঞ্চির স্পিকার। বাট আপনি এখন ভাবতেছেন যে ভাই এতগুলো গিফট আমরা কি করে নিব, তিন চারটা ব্যাগ ভরে নিব, তিন চারটা ব্যাগ ধরাই দিব না ভাই, আপনার সাথে এটা ক্যারি করার জন্য নেওয়ার জন্য আপনাকে আকর্ষণীয় আরো একটা গিফট দিচ্ছি, তার সাথে কিন্তু আপনি একটা ব্যাগ অফার পাচ্ছেন। ফোনটা চুজ করে নিয়ে যান, আমাদের হিউজ পরিমাণ কালার আছে আপনার যেটা।
চুজ করে নেওয়ার সুযোগ আছে। যারা দূর থেকে অর্ডার করতে চান ভিডিও কলের মাধ্যমে আপনার গিফটগুলো পছন্দ করে দিবেন এবং কোন ফোন নিতে চান সেইটাও পছন্দ করে দিবেন, কোন কালার নিতে চান সেইটাও দিবেন। যে নাম্বার দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারেন। গিফট সহকারে ভাইয়ারা আপনার ফোনটি আপনার কাঙ্ক্ষিত স্থানে পৌঁছে দেবে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে। টাকা দেওয়ার সুযোগ থাকতেছে ফোন এবং গিফট হাতে বুঝে পাওয়ার পরে।
শেষে আপনার।
শেষে আপনাকে আরো একটা ধামাকা অফার দিয়ে দিচ্ছি। আমাদের রিয়েলমি ব্র্যান্ডের আমাদের যে অফিসিয়াল আউটলেট থেকে যদি আপনি ফোনগুলো কেনেন, আকর্ষণীয় একটা অফার আছে। যাদের কথায় কথায় রাগ উঠে যায়, ফোনের উপরে রাগ ঝাড়ি, ধরে ফোন আসার মারি ডিসপ্লেটা শেষ, তাদের জন্য একটা আকর্ষণীয় অফার। এটা হচ্ছে আমাদের যে ফোনগুলো পারচেজ করলে সেক্ষেত্রে একটি ছয় মাসের ইন্স্যুরেন্সের অপশন আছে। ছয় মাসের জন্য আপনি যদি একটা ইন্স্যুরেন্স করেন তাহলে হচ্ছে ছয়শো টাকা দিয়ে আপনি ফ্রি ডিসপ্লেটা চেঞ্জ পাবেন ছয় মাসের ভিতরে, যেখান থেকে নেন করে নিতে পারবেন। তারপর এখন যারা আবার অনেকে বলতে পারেন যে আমার আরেকটু বাড়াই দিলে ভালো হতো বা আরেকটু যদি বেশি অপশন দিতেন, আমাদের বারো মাসের অপশন আছে। যদি বারো মাসের জন্য করেন এক হাজার টাকা, এক হাজার টাকা যদি ইন্স্যুরেন্স করে দেন এক বছরের জন্য ডিসপ্লেটা একদম ফ্রি, একদম ফ্রি।
ওকে, তো এটা কিন্তু খুবই ভালো একটা সুবিধা। ডিসপ্লেটা পড়ে গেলে একটা ডিসপ্লের দাম আছে সাত আট হাজার দশ হাজার এরকম, তো আপনি এক হাজার টাকা দিলে এক বছরের জন্য নিশ্চিন্ত কিন্তু ডিসপ্লের জন্য আপনার ডিসপ্লে কোম্পানি চেঞ্জ করে দেবে, অরিজিনাল ডিসপ্লেটা পেয়ে যাচ্ছেন। সো যারা এরকম অফার নিতে চান অবশ্যই অবশ্যই চলে আসবেন, ডিসক্রিপশনে তাদের ফুল অ্যাড্রেস দেওয়া আছে। কারো যদি চিনতে প্রবলেম হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। মিরপুর একে এসে ভাইয়াদেরকে ফোন দিবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অবশ্যই ভাইয়ারা রিসিভ করে আপনাদের কাছে নিয়ে আসবে। তো ভাইয়া আজকের মতো অনেক অনেক ধন্যবাদ আপনাকে এত সুন্দর সব গিফট রাখার জন্য এবং এত সুন্দর করে সবকিছু বলার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো ভিউয়ার্স, আপনারা যারা আমাদের সাথে আছেন অবশ্যই ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো মার্কেটে অন্য কোনো নিউজ নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।